কি কি আছে যদি বলেন খুব ভালো হয়।
এখন তো অনেক রকম চপ আছে। এটা লোটে মাছের চপ, এটা লোটে মাছের চপ।
আচ্ছা, দামটা কি আছে?
এটা আজকে দর, এটা বাজার দর অনুযায়ী হয়, এটা বাজার দর অনুযায়ী হয়, আজকে সতেরো টাকা আছে।
আচ্ছা, হুম,
এটা দু টাকা পিস পকোড়া, চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। আর
এটা দশ টাকা ডিমের চপ।
দশ টাকা ডিমের চপ।
হ্যাঁ, এটারই ছোট সাইজ আছে সামনে।
বাহ, আচ্ছা
এটা স্যান্ডউইচ এখন শেষ হয়ে গেছে, এক পিসই আছে।
আচ্ছা
এটা ভেজিটেবিল, সাত টাকা পিস।
আচ্ছা, সাত টাকা পিস।
হ্যাঁ, সামনে আছে মটন চর্বির চপ, হ্যাঁ দশ টাকা পিস।
আর মটন চর্বির চপ দশ টাকা পিস।
তারপরে আছে চিংড়ি মাছ, হ্যাঁ এটা ছ টাকা পিস।
চিংড়ি মাছ ছ টাকা পিস। আর ছ টাকা।
এটা ডিমের চপ ছ টাকা।
আর
এটা আছে চিকেন চপ দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ, এরপরেরটা আছে ছোট চিকেন চপ, হ্যাঁ এটা ছ টাকা পিস, ছ টাকা পিস।
আর এটা ছোট চিকেন চপ এখানে। আচ্ছা, এটা ছ টাকা পিস। আচ্ছা, আর
এরপরে আছে এটা মটন চপ, এটা পনেরো টাকা।
এটা মাটন চপ, এটা কি মানে পিওর মাটন চপ?
এটা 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 মটন চপ, ওটা চর্বি, এটা মটন।
এটা মটন চপ, এটার দাম কত আছে?
এটা পনেরো টাকা, এটা পনেরো টাকা।
না, পনেরো টাকা। আচ্ছা,
এরপরে আরো অনেক রকম আইটেম আছে, আমি এই ঝুড়ি থেকে তোলাচ্ছি। এখানে চিকেন ললিপপ আছে, চিকেন ললিপপ আছে পঁচিশ টাকা পিস।
এখানে চিকেন ললিপপ আছে পঁচিশ টাকা পিস। বাহ,
হ্যাঁ, চিকেন ছোট সাটে, ছোট সাটে, হ্যাঁ টুথপিকের উপরে করা আছে।
আচ্ছা, ছোটো শার্ট, এটা টুথপিকের উপর করা আছে, পনেরো টাকা পিস।
হ্যাঁ, এটা আছে পনেরো টাকা পিস। হ্যাঁ,
আর
আরো অনেক আইটেম আছে, শেষ করার মতন না।
আপনি করুন, আমি আছি দেখানোর জন্য।
অবশ্যই। এটা আছে বড় চিকেন সাটে তিরিশ টাকা পিস।
এটা বড় চিকেন শার্টে তিরিশ টাকা পিস। বাহ, সুন্দর।
এই যে এখানে এটা আছে একশো গ্রাম চল্লিশ টাকা।
এটা কি দিদি?
এটা চিকেন পকোড়া।
চিকেন পকোড়া একশো গ্রাম চল্লিশ টাকা, মানে মেপে দিচ্ছেন এটা আপনি?
হ্যাঁ, এটা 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 মেপে দিই, এটা মেপে দেওয়া হয়, আর এটা হচ্ছে ওজনে।
বাহ, সুন্দর। এটা পিসে,
দুটো দু রকম টেস্ট। হ্যাঁ, দুটো দু রকমেরই জিনিস।
মানে এটা কি একই জিনিস না ছোট বড় ব্যাপার আছে?
না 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 না, এক জিনিস না, দুটো আলাদা জিনিস।
আচ্ছা, দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে যদি বলেন খুব ভালো হয়।
ডিফারেন্স ওই খেলে বলতে পারবে, যে কাস্টমার খাবে সেই কাস্টমার বলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কাস্টমারের উপরে, যে খাবে সে বলতে পারবে। আর ভেতরে আরো অনেক আইটেম আছে, মানে এখন বের করাই।
আরো ভেতরে যেগুলো আছে দিদি ভাই,
এটা আছে চিকেন, এটা আছে পনির পাসিন্দা, পনির পাসিন্দা যেটা বিয়ে বাড়িতে খাওয়া হয়, এটা পঁচিশ টাকা পিস।
পনির পাসিন্দা। আচ্ছা, কি দাম আছে? পঁচিশ টাকা পিস। বাহ।
হ্যাঁ, আরো অনেক রকমের আইটেম আছে। এখন এখানে তো কিছু কিছু আইটেম শেষ হয়ে গেছে। এক চিকেন ডেভিল হয়,
আচ্ছা, একদম কোনায় কি আছে দিদি ভাই? একদম কোনায়।
চিকেন এই এইটা ছোট সাটে যেটা দেখালাম আমি, যেটা দেখালাম চিকেন, এটার নাম হয়েছে চিকেন টকাটক।
হ্যাঁ, ছোট শার্টে। আচ্ছা, আর যেটা আপনি দেখালেন এই মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন টকাটক।
হ্যাঁ, ছোট সাটে কেমন লাগে বলতে, তাই চিকেন টকাটক।
বাহ।